বারো ইঞ্চি গ্যাপ, আশিটা বাতি থাকে।
জি,
এরকম এক বান্ডিল আঠারোশো টাকা, বারোশো।
এক বান্ডিল আঠারোশো টাকা না?
হ্যাঁ বারোশো। আর প্রতি ছড়া হলো আপনি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ ফিট লম্বা।
প্রতি ছড়া একশো পঞ্চাশ টাকা,
এটা হলো আপনার পড়বে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, ষাট ফিট লম্বা।
জি একশো ষাট টাকা, ষাট ফিট লম্বা। হুম, গিট দেওয়া। হ্যাঁ, এটি হলো আপনার হলো তিন হাজার টাকা হাজার, পাঁচশো টাকা ছড়া।
ও গিট্টু গিট্টুওয়ালা আছে দেখেন, এগুলো কিন্তু শক্ত ভালো, লং টাইম সার্ভিস পাওয়া যায়।
হ্যাঁ, এটি শক্ত ভালো। জি জি জি,
আচ্ছা, এটা কত হাজার?
এটা হলো আপনার তিন হাজার টাকা হাজার।
তিন হাজার টাকা হাজার।
জি, এটি অর্ডার দিতে হবে। হ্যাঁ, অর্ডার দিতে পাঁচশো টাকা করে।
ছড়া কত পড়ে ভাই? পাঁচশো টাকা ছড়া। আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঝাড়বাতির দোকানে আসছি, কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিন্তু এখান থেকে jharbati collection করতে পারবেন। আর আমার ভিডিও যারা দেখেন রেগুলার, আর বাবু ভাই কিন্তু ভিডিও অনেক দিন ধরে ভিডিও দেই, অবশ্যই কিন্তু এখানে আপনারা রিজনেবল একটা প্রাইসে কিন্তু jharbati কালেকশনগুলো পান। আর অবশ্যই বিশেষ করে আপনারা এই ভিডিওটি যারা দেখবেন ফেসবুক পেজ থেকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তাই অবশ্যই সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা বলছি এই বাবু ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, এই তবে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন
জি ভাই ভালো আছি ভাই। তা দর্শকের উদ্দেশ্যে প্রথমে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ভাই? আমার দোকানের অ্যাড্রেস হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর নয়, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক.
হুম, জি, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক।
সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, ফ্লাইওভারের পাশে।
আচ্ছা, সরাসরি আসলে তো আপনাকে পাবে সব সময়।
জি, সরাসরি আসলে আমাকে পাবো
আচ্ছা, তাহলে ভাই আজকে দর্শকের উদ্দেশ্যে কি কালেকশনগুলো দেখাবেন?
ভাই। দশ আপনার যে মরিচাবাতি jharbati কালেকশনগুলো দেখাবো, এই যে দেন কালেকশন, এগুলো দেখাবো।
জি,
তেরো ছড়া আছে, তিন তারা আছে, দুই তারা আছে, বিভিন্ন আছে, অর্ডার দিলে আছে, আবার খুচরা আছে, অনেক আইটেম দেখাবো।
হুম, অনেক আইটেম দেখাবেন না?
হ্যাঁ, অনেক আইটেম দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা প্রথম শুরু করি।
প্রথম আপনি আমি একতারা ছড়া দিয়ে দেখাচ্ছি আপনাকে। দেখেন এই যে যারা একতারা ছড়া নিতে চায় দেখেন, আপনার এটি ব্যবসার জন্য যারা ভাড়া দেয় নিয়ে বিয়ে বাড়িতে যেটি, এটি আপনার আঠারোশো টাকা হাজার, বারো ইঞ্চি গ্যাপ, আশিটা বাতি থাকে।
হ্যাঁ, হুম, ও সেই সুন্দর একটা কালার। হ্যাঁ, জি,
এরকম এক বান্ডিল আঠারোশো টাকা, বারোশো।
এক বান্ডিল আঠারোশো টাকা না?
হ্যাঁ বারোশো। আর প্রতি ছড়া হলো আপনি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
প্রতি ছড়া একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, জি,
তারপর আপনার আসলে যে এটা হলো গোলাপি কালার দেয়, এটা হলো গোল্ডেন কালার। দেখেন এটা পাঁচটা কালার হবে, ঠিক আছে।
হুম, গোল্ডেন কালার, ও সেই সুন্দর কালার দেখেন, চমৎকার একটা কালার।
এটা হলো গোল্ডেন কালার। এটা হলো আপনার, হ্যাঁ এটা আপনার হলো আঠারোশো টাকা হাজার, একশো পঞ্চাশ টাকা ছড়া, ঠিক আছে।
জি,
তারপর আপনার আছে সবুজ, যারা সবুজ নিতেছে যে সবুজ দেখে, এটা সবুজ কালার, এই যে দেখেন, এই যে সবুজ কালার, ঠিক আছে।
এটা কি সবুজ কালার? হ্যাঁ, চমৎকার কালার, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে ব্লু কালার, যারা ব্লু কালার নিতেছে এটা ব্লু কালার, ঠিক আছে।
এটা কি ব্লু কালার? আচ্ছা, এটাও একশো পঞ্চাশ টাকা ছড়া, আঠারোশো টাকা হাজার।
এটা একশো পঞ্চাশ টাকা করে ছড়া, আঠারোশো টাকা হাজার। হ্যাঁ জি।
জি,
তারপর আপনার যারা টু কালার নিতেছে, এটা পাঁচটা কালার আছে ভাই, যে এত কালার দেখানো যাবে না, ঠিক আছে।
এটা কত? পাঁচটা কালার হবে।
হ্যাঁ এই যে পাঁচটা কালার আছে দেখেন, এটা আপনারা দেখা দেখা যে যে কালার নেবেন দেওয়া যাবে, ঠিক আছে।
এই যে দেখেন, অবশ্যই নিতে পারবেন।
এখন আপনারা যারা টু কালার নিতেছেন না, যান টু কালার, এটা টু কালার চল্লিশ ফিট আছে, ষাট ফিট আছে।
এটা কি টু কালার?
হ্যাঁ ঠিক আছে।
হুম,
এটা হলো চল্লিশ ফিট, একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, একশো পঁয়ত্রিশ টাকা।
এটা কত ভাই? একশো পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, লাল সবুজ লাল ব্লু, এটা হইলে লাল সবুজ লাল ব্লু।
এটা লাল সবুজ লাল ব্লু আছে, ঠিক আছে, দুইটা কালার আছে। হ্যাঁ লাল সবুজ লাল ব্লু।
হ্যাঁ, এটাও একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা একশো পঁয়ত্রিশ। আর যারা ষাট ফিট নেবে, এটা হলো ষাট ফিট লম্বা দেখেন।
এটা কি ষাট ফিট লম্বা?
হ্যাঁ এটা হলো ষাট ফিট লম্বা, এটা হলো আপনার পড়বে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, ষাট ফিট লম্বা।
জি একশো ষাট টাকা, ষাট ফিট লম্বা। হুম জি।
জি,
আবার যারা আপনার তিন তারা টু কালার নিতে চায় দেখেন, তিন তারা টু কালার, এই যে এটা আশি ফিট লম্বা।
হুম, এটা তিন তিন তারের টু কালার,
জি, এটা লাল সবুজ লাল ব্লু আছে, এই যে দেখেন, এই যে।
লাল সবুজ লাল ব্লু আছে না?
জি, এই যে দেখেন, এখানে এখানে এটা লাল ব্লু, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া।
এটা কত ভাই? হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ছড়া।
এই যে এটা হলো লাল সবুজ।
এটা লাল সবুজ, আশি ফিট লম্বা।
জি, আশি ফিট লম্বা, আশি ফিট লম্বা, হ্যাঁ,
হ্যাঁ, চমৎকার একটা কালার, এই যে দেখেন। জি, তিনশো পঞ্চাশ ছড়া।
তিনশো পঞ্চাশ টাকা ছড়া এটি।
জি, তারপরে
তারপর আপনারা যারা দুই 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 তার নিতেছে, দুই তার এক কালার, এই যে এমন এক colour single by single colour, এই যে সবুজ ব্লু সাদা, হ্যাঁ, এইগুলো আপনার একশো বিশ টাকা করে ছড়া।
হ্যাঁ, এরকম সিঙ্গেল বাই সিঙ্গেল কালার না? আচ্ছা, একশো বিশ টাকা ছড়া।
হ্যাঁ, দুই তারা ছড়া, ঠিক আছে।
আচ্ছা জি,
যারা তিন তারা নিতে চায়, তিন তার দেখেন আশি ফিট লম্বা, এগুলো আপনার হলো একুশশো টাকা হাজার আছে, আঠারোশো টাকা হাজার আছে।
এটা আশি ফিট লম্বা। হ্যাঁ, আচ্ছা,
এই যে আশি ফিট লম্বা, এটা পাঁচটা কালার আছে, আমি আপনার একটা একটা কালার জ্বালায় দেখাই, তাহলে বুঝতে পারবেন।
তো দেখেন।
এই যে হলো সবুজ, সাদা, তারপর আছে ব্লু, তারপর আছে লাল, হ্যাঁ সব কালার আছে, সমস্যা নেই, যে কোনো কালার চাইবেন এই কালারে দেওয়া যাবে।
হুম হুম, এই ভুল, যে কোনো কালার চাইবেন পাই যাবেন।
হ্যাঁ, যে কোনো কালার এই কালারে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম,
তারপরে যারা আবার গিটওয়ালা টু কালার নিতেছে, দেন এখানে আবার গিটওয়ালা টু কালার আছে, গিট দেওয়া, পাতি ছাড়া গিট দেওয়া।
গিট্টুওয়ালা। হ্যাঁ, ও গিট্টু গিট্টুওয়ালা আছে দেখেন।
হ্যাঁ, এটি হলো আপনার হলো তিন হাজার টাকা হাজার, পাঁচশো টাকার ছড়া।
এগুলো কিন্তু শক্ত ভালো, লং টাইম সার্ভিস পাওয়া যায়।
হ্যাঁ, এটি শক্ত ভালো। জি জি জি,
আচ্ছা, এটা কত হাজার?
এটা হলো আপনার তিন হাজার টাকা হাজার।
তিন হাজার টাকা হাজার।
জি, এটি অর্ডার দিতে হবে, হ্যাঁ, অর্ডার দিতে পাঁচশো টাকা করে।
ছড়া কত পড়ে ভাই? পাঁচশো টাকা ছড়া পড়ে। জি, তারপরে
তারপর আপনার লাল আছে, এই যে লাল ষাট ফিট আছে, তিনটার আছে, আশি ফিট আছে, এই যে লাল, এটা আপনার হলো দুইশো আশি টাকা করে।
এই যে লাল দুশো আশি টাকা। এটা কত ফিট লম্বা ভাই?
জি জি, লাল ষাট ফিট।
ষাট ফিট লম্বা।
জি জি, তারপর আছে গোল্ডেন কালার, এই যে দেখ গোল্ডেন কালার,
চমৎকার একটা কালেকশন। জি, এটা হলো গোল্ডেন কালার। এই যে দেখেন, চমৎকার একটা কালার।
হ্যাঁ, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ছড়া।
জি, তিনশো পঞ্চাশ টাকা ছড়া। হুম,
আচ্ছা ভাই, এরকম যদি আমি ঝাড়বাতি বানাইতে চাই আলাদা আলাদা নিয়ে আসে, আলাদা আলাদা পাওয়া যাবে?
হ্যাঁ আছে, এই যে আপনার দেখেন, এই যে আলাদা আলাদা অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে বাতি, এই যে দেখেন, এই যে প্যাকেট, এটি তিনশো পঞ্চাশ টাকা হাজার, তিনশো পঞ্চাশ টাকা হাজার।
হ্যাঁ জি, হ্যাঁ
এটার সাথে বুটা লাগবে, বুটা হলো সত্তর টাকা হাজার।
জি, হুম
ফুলদার আছে হলো আপনার একশো বিশ টাকা হাজার, ঠিক আছে।
জি, হিউজ পরিমাণ কিন্তু তার হোল্ডার, এই যে দেখেন, জি, অনেক পরিমাণ আছে।
তার আছে, হুলার বুটা আছে, অনেক পরিমাণ আছে।
আচ্ছা, এরকম যে আমি এই ঝাড়বাতি নিয়ে যদি একটা বিল্ডিং সাজাইতে চাই তাহলে কি দরকার হবে ভাই?
একটা মেশিন লাগবে, অবশ্যই একটা মেশিন দেওয়া তো, একটা মেশিন নিতে হবে।
এই যে মেশিন না, এই যে মেশিন নিতে হবে। আচ্ছা, একটা মেশিন দিয়ে কি হইবে ভাই একটা বিল্ডিং সাজানো যাইব?
হ্যাঁ, একটা বিল্ডিং পুরো সাজা যায়, বারো হাজার চোদ্দো হাজার বাতি চলবে এই যেতে।
হুম, চোদ্দ হাজার কি কন, চোদ্দ হাজার বাতি জ্বলবে?
হ্যাঁ, চোদ্দো হাজার বাতি চলবে এটা নিয়ে। হ্যাঁ, নয়শো টাকা আছে, বারোশো টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, এবার কম দামি, ঠিক আছে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকাও আছে। আচ্ছা জি, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর আপনার এই যে রেডি পারগান দেখাবো, পারগান হ্যাঁ পারগান আছে, এই যে বিয়ে বাড়ি আছে, দেখাচ্ছি, দেখাচ্ছি পরে আমি।
কিছু পারগান কালেকশন দেখাবেন। ও আচ্ছা আচ্ছা, এই যে বিয়ে বাড়ি আমরা পরে প্রাইসটা বলি, আমরা আগে কিছু পারগান দেখাই।
হ্যাঁ, মিনি পারগান দেখ, এটা হলো মিনি পারগান, এটা পনেরোশো টাকা পড়বো এখন।
এটা কি মিনি পারগান? ও আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা না?
জি, পনেরোশো টাকা।
এটা কটা কালার দেবে ভাই?
এটা ষাট টাকা কালার দেবে, ষাট টাকা কালার,
ষাটটা কালার দেবে না? এই যে দেখেন আলোটা। হ্যাঁ আচ্ছা জি, তারপরে
ঠিক আছে। তারপরে আছে আপনার এম এক্স এর আছে, সেভেন স্টার আছে, দেখাচ্ছি একটা একটা দেখাচ্ছি আমি, দেখেন এই যে এটা আছে হলো আপনার এই যে এটা, এটা আছে হলো এম এক্স।
হুম হুম, এম এক্সের। হ্যাঁ, এই যে দেখেন কয়টা কালার দেয় ভাই এটা?
হুম, এই যে এম এক্স, এটা এটা কালার দেবে আপনার সাতটা কালার দিয়ে দিবে।
এটাও সাতটা কালার দেবে না?
জি, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালার। হ্যাঁ, কয়টা কালার দেবে? সাতটা কালার দেবে। পুরো স্টেজ কাভার হবে ভাই।
তারপর আপনার হ্যাঁ পুরো একটা, এটা হলো এম এক্স এর অরিজিনাল। হ্যাঁ, এটা হলো এম এক্স অরিজিনাল, এটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। এটা অরিজিনালটা নাকি?
জি, এটা আলো বেশি। হ্যাঁ, ওটা এটাও একবার অরিজিনালটা, এম এক্স অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, এটা কটা কালার দেয় ভাই?
এটা আপনার ষাট টাকা কালারে দিবে।
ওরে ভাই, এত আলোকা ভাই।
জি, এটা অনেক আলো বেশি ভাই, এটা দামও বেশি ভাই, চার হাজার টাকা।
হ্যাঁ, অনেক আলো, অনেক আলো, অনেক আলো। হুম,
আর যারা সেভেন স্টার নিতে চান তাদের ছত্রিশশো টাকা।
সেভেন স্টার আছে না?
সেভেন স্টার আছে, সেভেন স্টার P C zero zero seven, এটা হলো ছত্রিশশো টাকা পড়বে।
ছত্রিশশো টাকা না? এই যে দেখেন সেভেন স্টার। এটা এটা কি? এটা কটা কালার দেবে?
এটাও ষাট টাকা কালার দিবে।
সাতটা কালার দেবে। এই যে দেখেন চমৎকার কালার।
পাঁচ মডেলের পারগান আছে, পাঁচ ছয় মডেলের পারগান আছে।
হ্যাঁ, পাঁচ ছয় থেকে মডেলের পারগান আছে।
এতগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সব দেখানো সম্ভব না এক ভিডিওতে।
হ্যাঁ, চারটা পাঁচটা দেখালাম। তারপরে লেজার আইটেম আছে, বল আছে,
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
তারপরে এই যে এমপি থ্রি বল আছে।
এটা কি এমপি থ্রি বল না?
হ্যাঁ, এটা এমপি থ্রি বল, এটা ব্লুটুথ সিস্টেম, ষাট টাকা কালার দেবে, নয়শো টাকা।
হ্যাঁ, পেন ড্রাইভ ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, পেনটা ইউজ করতে পারে, নয়শো টাকা পড়বে।
আচ্ছা, নয়শো টাকা। হ্যাঁ, প্রাইস নয়শো টাকা অনলি। জি, তারপরে হুম হুম এই যে দেখেন
তারপর আর জিবি লেজার আছে, আর জিবি লেজার আছে, দেখেন এই যেটা, এটা দামি লেজার, এটা এটা আপনার পরে বললো চার হাজার নয়শো টাকা।
আর জিবি লেজার। হুম, দামিটা না? চার হাজার নয়শো টাকা না? কটা কালার দেবে?
এটা তিনটা কালার, লাল সবুজ ব্লু।
লাল সবুজ ব্লু। আচ্ছা, এই যে হুম,
তারপর আপনার আছে হলো ছোট আগুন, দেখেন এই যে ছোট আগুন।
ছোট আগুন। হ্যাঁ, হুম, এই হোটেল রেস্টুরেন্টে কিন্তু এগুলো ব্যবহার করা যায় বাসা বাড়িতে।
হুম, ছোট আগুন দেখেন। হ্যাঁ, এগুলো সাদা। হ্যাঁ, হুম, এটা এগারোশো টাকা পড়বে।
এটা কত আগুন? এই আগুন এগারোশো টাকা না?
জি জি, এগারোশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আপনার ইয়া লেজার,
হুম, জি,
সূর্য লেজার, সূর্য লেজার এই দেখেন।
এটা কি সূর্য লেজার? এই যে দেখেন কটা কালার দেয় ভাই এটা? দুইটা, লাল সবুজ।
হ্যাঁ, এটা দুইটা কালার, লাল সবুজ লাল ব্লু।
আচ্ছা, লাল ব্লু না? এটার প্রাইস কত ভাই?
এরপর আসলে হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা এটা নিতে পারবেন। জি, হুম,
তারপর আর সীমার লেজার আছে, এই যে দেখেন সীমার লেজার, এটা সীমার লেজার নতুন।
এই যে সীমার লেজার।
হ্যাঁ, এটা সীমার লেজার পঁয়ত্রিশ, ওই যে উপরে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ, কটা কালার দেয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার, লাল সবুজ ব্লু।
লাল সবুজ ব্লু না?
হুম, পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন।
আর এটা নিলে আপনার পর বললো আটত্রিশশো টাকা, আগে চার হাজার পাঁচশো টাকা ছিল।
এটা এটা আটত্রিশশো টাকা না?
হ্যালো, হ্যাঁ, এটা আটত্রিশশো টাকা।
এই যে দেখেন কয়েকটা কালার দেয়। হ্যাঁ, কয়েকটা কালার দেয়, আর মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, কয়েকটা কালার আছে,
পুরো স্টাইসটা কভার করবে।
মাত্র আটত্রিশশো টাকা, পুরো একটা স্টেজ কাভার করবে।
জি,
তারপর আপনার যারা এলইডি টিউব লাইট নিতে চান, দেখেন এই যে এলইডি টিউব নিতে পারবেন আমাদের কাছে, কম দামে আছে, দামি আছে, ঠিক আছে।
এলইডি টিউব। হ্যাঁ জি,
এগুলো আপনার এই যে টিউব লাইট বত্রিশশো ওয়াটের, একশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে দেখেন বত্রিশশো টাকা। হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা এটা। জি, ভালো ভালো সুন্দর।
এই যে ভালো।
আবার তারপরে আবার একশো আট মেটাল আছে।
একশো আট মেটাল আছে না?
হ্যাঁ, এই যে একশো আট মেটাল, এটা এটি যদি নিতে চান চায়না আছে, বাংলা আছে।
মেটাল। হুম,
এটা হলো বাংলা বডি, এটা হলো চায়না বডি।
এটা চায়না বডি, এটা চারশো আশি টাকা।
এটা ছয়শো টাকা, এটা হলো চারশো আশি টাকা। জি, আর এটা আপনার পড়বে চারশো টাকা।
আচ্ছা, এটা হলো চারশো টাকা।
হ্যাঁ, একশো আট। আর পঞ্চাশ ওয়াট, হ্যাঁ এটা পুরো বাংলা পাতলা।
এটা পুরো বাংলা নাকি? হুম জি,
আর এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
আরেকটা আছে টিনের, হ্যাঁ এটাও কোয়ালিটি ভালো, ঠিক আছে।
এটা মানে কোয়ালিটি ভালো। হুম জি হুম আচ্ছা, তারপরে আচ্ছা, এই বিয়ে বাড়ি কত ভাই?
আর টিনের আছে হলো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার আরো অনেক বিয়ে বাড়ি আপনার পড়বে হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা না?
সুবিধা আছে, বিয়ে বাড়ি আছে, গায়ে হলুদ আছে, সব আছে, ঠিক আছে।
হুম, সবাই আছে না?
হুম, আবার আপনার এই যে একশো মেটাল দেখেন, এই যে এটা বা পনেরোশো টাকা।
আচ্ছা, ডিজিটাল ব্যানার দেখছি। হুম, পনেরোশো টাকা।
তারপরে যে এম এক্স এর অরিজিনাল সিয়াম, এটা হলো এম এক্স এর অরিজিনাল সিয়াম পারগান, ঠিক আছে।
লাইটটা দিয়ে দেন। হ্যাঁ হুম, চার হাজার টাকা।
এটা পড়বে চার হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপর আপনার এই যে পনেরোশো ওয়াট ধোয়া দেখেন, পনেরোশো ওয়াট ধোয়া, এটা পড়বে বললাম আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা,
নয় নয়শো ওয়াট পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো না?
জি, চার হাজার পাঁচশো।
এই ভাই ডিজিটাল ব্যানার দেখছি, এগুলো ওয়াটারপ্রুফ?
এগুলো ভাই ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ ছাড়া আছে।
আচ্ছা, এই যে এটা এখানে আমার নাম লিখবো, নুরুল টিভি লিখবো এখানে।
হ্যাঁ, লেখা দেওয়া যাবে, হ্যাঁ, পাঁচ মিনিট সময় লাগবে মাত্র, অনলি পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিট লাগবে না?
হ্যাঁ, এটা আপনার পনেরোশো টাকা পড়বে square feet, per square feet পনেরোশো টাকা।
স্কোয়ার ফিট কত করে এটা? per square feet পনেরোশো টাকা। আচ্ছা, তারপরে ভাই তার দেখছি আপনার।
তারপর আপনি এই যে কেজিটা দেখছেন পাঁচ কালার তার, এই মেশিনটা চালানোর জন্য ছয়শো টাকা কেজি, এটা আছে পাঁচশো টাকা কেজি, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, এটা আছে ছয়শো টাকা কেজি, এটা আছে ছয়শো টাকা কেজি।
হুম হুম জি হুম হুম জি, এগুলো ভালো তামা না?
এগুলো ভালো। হ্যাঁ, তারপর ওয়ান কালার পিক্সেল নিতে চায় যারা, ওয়ান কালার পিক্সেল নিতে পারে, এই যে দেন ওয়ান কালার পিক্সেল, এগুলো আপনার হলো চার হাজার টাকা হাজার দিছি।
হুম, ওয়ান কালার পিক্সেল না? এগুলো কত করে ভাই? চার হাজার টাকা হাজার।
আর এটা সেভেন কালার হলে পিক্সেল হলো এটা সেভেন কালার, যারা নিতে চায় এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে ছড়া, সাত কালার।
এটা সেভেন কালার না? পাঁচশো পঞ্চাশ টাকা সরা, সাত কালার দেবে।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার এই যে দেখেন যে পানুস আছে, এই যে একশো পঞ্চাশ টাকা, এটা এটা হলো একশো পঁয়তাল্লিশ, এটা হলো একশো নব্বই, ঠিক আছে।
হুম, যে পানুস কত করে? একশো পঞ্চাশ টাকা না? নব্বই।
আর এই যে ফিতা দেন, ফিতা দেখতেছেন, এটা আপনার একশো তিরিশ টাকা মিটার।
হ্যাঁ, একশো তিরিশ টাকা মিটার,
এই যে এই পানুস আছে, এটা হলো আপনার একশো আশি টাকা, এটা হলো দুইশো টাকা, ঠিক আছে।
একশো আশি টাকা না? দুশো টাকা,
এটা আড়াইশো মিটার সর আছে, এটা আঠারোশো টাকা করে, আড়াইশো, সব আড়াইশো।
আড়াইশো টাকা করে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে অনেক কালেকশন দেখাচ্ছি হিউজ পরিমাণ, কিন্তু এখানে দেখেন বিয়েবাড়ির গেটও আছে। বিয়েবাড়ির গেট কত করে ভাই?
এটা আপনার পড়ে পাঁচ হাজার টাকা। এই যে বিয়ে বাড়ি আরেকটা আছে, হ্যাঁ।
পাঁচ হাজার টাকা। আর একটা বিয়েবাড়ি, এটা কত ভাই?
তারপরে যে ফিতা লাইট আছে একশো ষাট টাকা করে এই দিয়ে।
ফিতে লাইট একশো ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা করে।
আচ্ছা, অনেক কালেকশন ভাইদের কাছে, অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আসবেন, আসলে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। আর এই যে নামাজের সময় সবচেয়ে দেখছি ভাই, এগুলো কত?
তারপর আপনার এই যে নামাজের সময়সূচি আছে, এটা আপনার পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
আমরা ফেন্সি আইটেম আছে, দেখেন যে স্টার আছে, লাভ আছে, ইয়ে আছে, এভরিথিং সব কালার আছে।
হুম হুম, সব কালার আছে না?
এগুলো একশো পঞ্চাশ টাকা করে সব।
একশো পঞ্চাশ করে সব না?
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা করে, জি।
চমৎকার একটা কালেকশন। আচ্ছা দর্শক, যারা এসিয়াম সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে আসতে চান সরাসরি আসবেন। আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন দুইটা, এটা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে সরাসরি কিন্তু আপনারা আসলে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। তো অবশ্যই সরাসরি আসবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর একটা ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।